গাইস হঠাৎ করে আমি আমার মেইলে একটা ভিডিও দেখতে পাই, আর ভিডিওটা ডাউনলোড করে প্লে করার পরে
গাইস, তালহা ভাই যখন কট খায়, দেখো ফুল ভিডিও কন্টিনিউ করো।
এই যে gaming with তালহা বটলা।
ও গড,
ओ गॉड, एक बार दिला दे।
I love you Rani, I love you Rani, I love you.
बेटा मन में लड्डू फूटा।
এই যে gaming with তালহা বটলা, খেলা পারো মিয়া, তুমি নিজের প্রো প্লেয়ার দাবি করো কেমনে? এটা কোনো কথা? নিজের তুমি প্রো প্লেয়ার দাবি করো, লজ্জা লাগে না?
সারা জীবন তো ময়রা ময়রা ভিডিও বানিয়ে টু মিলিয়ন সাবস্ক্রাইবার করে ফেলছো, আজকে নাকি নিজের প্রো প্লেয়ার দাবি করে। তো তুমি এতই প্রো প্লেয়ার হয়ে এসেছো, এই যে এফ এফ কুইন তোমার ওয়ান ভার্সেস ওপেন চ্যালেঞ্জ দিতেছে, দেখা যাক তুমি কেমন খেলা পারো। সেভেন জিরোতে ভরাই দেবো, খেলা কার বলে এবার বুঝতে পারবা।
हाय हाय, इतना सुकून।
কুইন তুবা, ধীরে ধীরে সে মেরি জিন্দগি মে আনা, ধীরে ধীরে সে ये दिल को চুরানা। গান কিনবো, আমার তো মনই চাচ্ছে না তো তারে মারি আমি। মানে ভাই আসলে লোহার উপরে ঘুষি দেওয়া যায়, কিন্তু কোনো ফুলের উপরে ঘুষি দেওয়া যায় না। আর আমি এই জিনিসটা পারবো না, আমার দ্বারা হবেও না ভাই। আমি যাব ভাই, তার জন্যই আমার অন্তর থেকে গুলি বেরোচ্ছে না, বেরোচ্ছে শুধু ইমো। খাটায় নিয়ে বেড়াই, মারতি মন চাচ্ছে না ভাই। আরে রে, আরে রে, যদিও বা বট মট করছে আমারে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার। হাজারবার বট কোক, নুবড়া কোক, আমি খেলতে পারি না, সব কোক, আমার কোনো দুঃখ নাই। আমি গুলি দিয়ে টাচ করবো না, টাচ করবো না। যদি সে তার জন্য হলেও অন্তত আমার লবিতে একবার আসে, আমার সাথে একটু কথা কয়, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আরে কতটা দিন ঘুরিছি রে একা একা, বান্ডারি গান কেন মনে আসে, ওইদিকে পলাচ্ছে শিট। হে দেখছো এটা কারে?
হেডশটও দিতে পারে সে ভাই। স্কোয়াডে নিয়ে নেবো, আমার স্কোয়াডে নিয়ে নেবো সবসময় ভাই তার সাথে। আজকে তে আজকে তে ভাই মানে কোনো ইউটিউবার যদি আমার গেম প্লে দেখে থাকেন, এছাড়াও আমার যদি কোনো ভাই ব্রাদার গেম প্লে দেখে থাকেন, তার জন্য আমি একটা রিকোয়েস্ট করতে চাই, ভাইয়া প্লিজ আমি যদি কখনো গেমে থাকি, ইন গ্রুপ থাকি, ভুলেও জয়েন রিকোয়েস্ট দিবেন না। কারণ এখন থেকে যদি আমি গেমে থাকি আমি তার সঙ্গে থাকবো, আমি অন্য কারোর সাথে আর গেম খেলবো না, অনলি তার সাথে গেমটাই খেলবো আমি ভাই। কতদিনের স্বপ্ন আবার আমারও একটা do partner হবে, সারাদিন আমিও ফ্রি ফায়ারের দুই ডুও পার্টনার নিয়ে গেম খেলবো। হাইরে গেছি, চার রাউন্ড দিছিলাম, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি চার রাউন্ডে হারে যাই, আমি আরো একশো রাউন্ড দিলেও হারে যেতাম। লবিতে ডাকি, একটু লবিতে ডাকি, এখন একটু লবিতে ডাকি। তার কাছে একটাই রিকোয়েস্ট আমার, সে যাতে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ডিলিট না করে, প্লিজ প্লিজ প্লিজ। কোথায় কুইন তুবা? আশিস আশিস আশিস, আইসে আইসে আইসে। হ্যালো কুইন আপু, হ্যালো। দেখছেন আমি খেলা পারি না, আমি তো বলছি, আর আপনি তো জানেনই আমি খেলা পারি না, তারপরে শুধু শুধু আমারে কেন রিকোয়েস্ট করলেন এতক্ষণ আপনি? আর আমি আপনারা মারতে পারছি, দেখছেন এক রাউন্ড আমি কিন্তু আপনারা মারতে পারি নাই, তাই না? হ্যাঁ ভাইয়া আমি আপনার টিসিতে আছি, উপরে টান দেন। ডিসকর্ডে আছেন? ও মাই গড, কে ভিডিও ভিডিও অন করবেন নাকি? আচ্ছা আমি ডিসকর্ডে আসতেছি এখনই। ও মাই গড, কুইন তুবা ওয়েটিং লবিতে ভাই, সিরিয়াসলি? হ্যালো আপু, হ্যালো আপু, ক্যামেরাটা অন করেন না। ও মাই গড ভাই, ও মাই গড, একই ওই একই দেখছি আপু। ক্যামেরাটা সামনে নেন আর কি, ওই জায়গা থেকে আর কি হবে, সামনে মুখের দিকে নেন না, ওই গেমের দিকে মাইক্রোফোন মানে ক্যামেরাটা কেন রাখছেন, আপনার মুখের দিকে নেন না আর কি।
কি ভাইয়া কি ছয় মাস ধরে ঘুরতেছি, দুই দিন আগে আনফ্রেন্ড করে দিছো। এত ঘোরাঘুরির পরে ভাইয়া আমার বান্ধবীর তো ভিডিওটা পাঠায় অনেক কষ্ট করে ভাইয়া তোমার সাথে কাস্টম খেলছি, পুরো ঘাড়াই দিছি ভাইয়া, তোমার পুরো ঘাড়াই দিছি, চিনতে পারছো?
এই তুই কে?
কি ভাইয়া কথা বলো না কেন?
তুই কে? আমার সাথে স্ক্যাম হয়ে গেছে।
কি ভাইয়া মায়ে দেখলে তো হুড় হুড় করে দৌড়ে চলে আসে, আর ছয় মাস ধরে যে আমি সামনে ঘুরতেছি তোমার পাঁচ পাঁচ, সেটার দিক তো খেয়াল নাই ভাইয়া।
কি দেখতেছি আমি? ভাইগা দিল রে।
কথা বলো ভাই, কথা বলো, হুম কথা বলো ভাই, কথা হুম একটু একটু আউট কর ভাই। ওরে বাবা, মিষ্টি করে একটু ভয়েসটা অন করেন। ওরে বাবা রে বাবা, আর আমি আমরা ছয় মাস ধরে তোমার ভাই পাউডার তেলাচ্ছি, সে তেলানোর তো ভাই আমার দিক কোনো নজর দাও না। আর কোয়ানে ভাই আমার বান্ধবীতে দেওয়ার সাথে সাথে অ্যাকসেপ্ট, ও মাই গড বাবা রে।
এই ছাড়। আরে স্ক্যাম, আসল স্ক্যাম তো হেতে হইছে। আচ্ছা, ওর আইডি কোড কপি করে সার্চ করলাম, আমি কি এইটুকু টের পাইনি যে ওটা কিডা।
হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রংটা মশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমন যেন কাল নাগিনী, ঘরের রমন যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। কন্যা পুত্র লইয়া আমি সুখে দিন কাটাই, ফাগুনের আগুন দিয়ে পুরে করলো ছাই। ওরা শোনে না কথা, দায়ে প্রাণে ব্যথা, শোনে না কথা, দায়ে প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি।